হে হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বা বেশি করে বাজিয়ে দাও। চলো বন্ধুরা, ফার্স্ট ফার্স্ট ভিডিওটা দেখতে থাকো, একটু মিস করো না। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো ফার্স্ট যে আপডেটটা কথা নিয়ে কথা বলবো যে Bengaluru F C player Naorem Roshan Singh. তো Naorem Roshan সিংকে কিন্তু বিশাল বড় মানে খুব একটা বড় ধরনের চুক্তিতে কিন্তু নিতে চাইছে mohunbagan ম্যানেজমেন্ট। মানে রোশন সিংকে একটা বড় সড়ো তার ওপর একটা টার্গেট পড়েছে mohunbagan ম্যানেজমেন্ট। তো এর আগেও একবার পড়েছিল। তো তোমরা নিশ্চয়ই জানো Naorem Roshan সিং বেঙ্গালুরু এফসির সঙ্গে তার চুক্তি মানে দু হাজার পঁচিশ অবধি, এবং তার সঙ্গে কিন্তু বেঙ্গালুরু এফসির Naorem Roshan সিংকে কিন্তু সেরকম পরিমাণে সেরকম খেলায়নি, মানে তাকে সেরকম গেম টাইম পায়নি। সে কিন্তু বেঙ্গালুরু এফসিতে মানে শুধুই বসছিল, মানে গেম টাইম মানে তাদের টিমে কিন্তু আকাশ মিশ্রার মতো প্লেয়ার আছে সাইড ব্যাকে খেলার জন্য, যে জায়গাটা খেলে ডিফেন্সিভ সাইড ব্যাক। তো সেক্ষেত্রে ওখানে mohunbagan শিবিরের কিন্তু ওই জায়গাটা খেলার কিন্তু ভালো কোনো প্লেয়ার সেরম নেই আশিস রায় ছাড়া। তো সেক্ষেত্রে Naorem Roshan সিংকে কিন্তু বিশাল বড় চুক্তিতে নেওয়ার চিন্তাভাবনা করছে mohunbagan ম্যানেজমেন্ট, মানে প্রায় দু থেকে তিন বছরের চুক্তিতে নেওয়ার চিন্তাভাবনা করছে। এবার ব্যাপারটা হচ্ছে Naorem Roshan সিংকে নিতে গেলে বেঙ্গালুরু এফসিকে বড় ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। তো সেটাও কিন্তু রাজি আছে ট্রান্সফার ফি দিয়ে, বেঙ্গালুরু এফসিকে বড় ট্রান্সফার ফি দিয়ে কিন্তু Naorem Roshan সিংকে নেওয়া। তো সেক্ষেত্রে ট্রান্সফার উইন্ডো খুললেই তোমরা এরকম বড় সড়ো আপডেট দেখতে পাবে। এবং Naorem Roshan সিং এলে mohunbagan এর ওই নিচের দেওয়া জায়গাটা খুব প্রচুর পরিমাণে যেটা মানে খারাপ খেলছিল আশিস রায়, সে জায়গাটা কিন্তু Naorem Roshan সিং খেলতে পারবে। পরবর্তীকালে আশিস রায়ও খেলতে পারবে, মানে দুটো চান্স থাকবে। সেক্ষেত্রে একার দ্বারা কিন্তু কোনো রকম কিছু হবে না। এবং ওই জায়গাটা কিন্তু মাঝে সাঝে এদিক বলো, সাইড ব্যাকের পেছন দিকে বলো, সেখানে কিন্তু শুভাশিস বোস খেলে। শুভাশিস বোস যে সারা সিজন খেলেছে, তার যে চোট লাগে না, এটাই কিন্তু mohunbagan এর ভাগ্যর ব্যাপার, মানে বড় খবর। তো সেক্ষেত্রে ওই Naorem Roshan সিং যদি বেঙ্গালুরু এফসি খেলে, বেঙ্গালুরু এফসির কোনো রকম অসুবিধা হয় না, তাকে কিন্তু গেম টাইমই দেয় না, প্রায় বসিয়ে রাখে Naorem রোশনকে। তো সেক্ষেত্রে এখানে আকাশ মিশ্রা খেলে। তো যাই হোক, এই Naorem Roshan সিংকে কিন্তু বড় ধরনের টার্গেট করছে, বড় ধরনের চুক্তিতে নেওয়ার চেষ্টা করছে mohunbagan ম্যানেজমেন্ট। তো এবার যে আপডেটটি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর প্লেয়ার হেক্টর ইউজ থেকে নিয়ে। তো হেক্টর ইউজ থেকে কিন্তু বড় সড়ো অফার দিতে চলেছে আইএসএলের দুটো ক্লাব। মানে mohunbagan এর তার বয়স হয়ে যাওয়ার কারণে কিন্তু mohunbagan তাকে এই ট্রান্সফার উইন্ডো খুললেই তোমরা শুনতে পাবে হয়তো হেক্টর ইউজ থেকে রিলিজ করে দেবে পুরোপুরি, মানে mohunbagan টিম থেকে ছেড়ে দেবে। এবং তাকে নেওয়ার জন্য দুটো ক্লাব কিন্তু উছিয়ে রয়েছে আইএসএলে। তো সেই দুটো ক্লাবের নাম কিন্তু জানা যায়নি এখনো পর্যন্ত। তাকে কিন্তু বেশ বড় সড়ো অফার দিয়ে কিন্তু হেক্টর ইউজ থেকে দলে নেওয়ার চেষ্টা করবে, কারণ যতই যাই হোক mohunbagan এর হয়ে কিন্তু ডিফেন্সে ভালো রকমই ভরসা জুগিয়েছে হেক্টর ইউস্তে, এবং আইএসএলের কিছু কিছু ক্লাবের কিন্তু নজরে অবশ্যই গেছে হেক্টর ইউস্তে। হেক্টর ইউস্তের যা বয়স আছে এখনও কিন্তু এক থেকে দু বছর কন্টিনিউ করে দিতে পারবে, কিন্তু তার খেলাতে কিন্তু তার ছাপ পড়বে বয়সের, সে কিন্তু দেখেই কিন্তু সেসব দিক দেখেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট Hector ইউস্তেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। Hector ইউস্তেকে একমাত্র ছেড়ে দিচ্ছে শুধুমাত্র ওই বয়সের দিকটা দিক থেকে। তো সেক্ষেত্রে যে কোনো দুটো ক্লাব নিতে পারে, দেখা যাক কোন কোন ক্লাব নেয় Hector ইউস্তেকে। এখনও পর্যন্ত mohunbagan থেকে ছেড়ে দেয়নি, mohunbagan এর সঙ্গে যুক্ত আছে Hector ইউস্তে। তো দেখা যাক কী হয়। তো এবার যে আপডেটটি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম, তখন কিন্তু কথাবার্তা চলছিল, এবার কিন্তু ডিল ডান হয়ে গেল রাহুল ভেকেকে নিয়ে। তো রাহুল ভেকে তার পুরনো ক্লাবে কিন্তু এসে ডিলটা পুরোপুরি ডান করে ফেললো। দেখো, মুম্বাই সিটি এফসি চ্যাম্পিয়ন দলে কিন্তু ছিল রাহুল ভেকে এবং ক্যাপ্টেন হিসেবে ছিল। তো সেক্ষেত্রে রাহুল ভেকে কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে, ছেড়ে পুরো মানে মুম্বাই সিটি তাকে রিলিজ করে দিয়েছে পুরোপুরিভাবে। সেক্ষেত্রে সে কিন্তু বেঙ্গালুরু এফসির দিকে ঢুকেছিল, তার পুরনো ক্লাব সই করে নিয়েছিল। তো এবার যে ডিলটা বাকি ছিল সেটা কিন্তু পুরোপুরি ডান করে নিল বেঙ্গালুরু এফসি রাহুল ভেকেকে নিয়ে। তো রাহুল ভেকের মতো প্লেয়ার কিন্তু বেঙ্গালুরু এফসিতে চলে এলো, মানে জানা যাচ্ছে এবারে বেঙ্গালুরু এফসি কিন্তু দুর্দান্ত দল করেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো দু হাজার পঁচিশ আইএসএলে কিন্তু বেঙ্গালুরু এফসি অসাধারণ পারফরমেন্স দিতে চলেছে। বেঙ্গালুরু এফসির মতো টিম কিন্তু বসে থাকবে না, এবারে কিন্তু পারফরমেন্স ভালো দেবে। এবারে তাদের পারফরমেন্স খুব একটা ভালো হয়নি, প্রচুর প্রচুর ম্যাচে হেরেছে, টেবিলের তলার দিকে শেষ করেছে। তো সেক্ষেত্রে এবার কিন্তু বেঙ্গালুরু এফসি ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবে, টপ সিক্স সিক্সের মধ্যে কিন্তু কোয়ালিফাই করার চেষ্টা করবে বেঙ্গালুরু এফসি, তাদের যা দল গঠন করছে। এবার রাহুল ভেকে কিন্তু বেঙ্গালুরু এফসিতে চলে এলো, মানে একটা দুর্দান্ত প্লেয়ার চলে এলো। তারপরে তো অনেক অনেক বিদেশি ইন্ডিয়ান প্লেয়ার টার্গেট করে রেখেছে বেঙ্গালুরু এফসি। দেখা যাক রাহুল ভেকে কতটা কী করতে পারে বেঙ্গালুরু এফসিতে গিয়ে। তো সুনীল ছেত্রীর দল বেঙ্গালুরু এফসি। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, খুব কাছাকাছি আছি, অনেকবার বলছি তোমাদের। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।